প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি টক্স বিডি নিউজ চ্যানেল এবং পেজ থেকে একযোগে একটি খবর প্রচার করার জন্য। আপনারা জানেন যে আমি নিয়মিত আপনাদের কাছে বিভিন্ন খবর পৌঁছে থাকি। যেই খবরগুলো বাংলাদেশ টিভি মিডিয়াতে প্রচার করছে না, আমি সেই খবরগুলো বিশেষ করে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে, বর্তমানে আপনারা জানেন যে চিন্ময় রায় দাস প্রভুকে কেন্দ্র করে পতাকা অবমাননার মিথ্যা মামলা দেওয়া হয়েছে এবং তারপর থেকে বাংলাদেশের কিছু উগ্রবাদী লোকজন ভারতকে ঘেঁষে ভারতের পতাকা অবমাননা থেকে শুরু করে এমন কোনো কাজ নেই যে তারা চালিয়ে যাচ্ছে না, যাতে ভারতকে খেপানো যায়, ভারত যেন বাংলাদেশের সাথে যুদ্ধ করে এবং বাংলাদেশের ভিতরে পাকিস্তানপন্থী যারা ৭১-এ পরাজিত সৈনিক, তারা আবার ভারতের উপর প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশকে ব্যবহার করার জন্য মূল আস্তানা হিসেবে ব্যবহার করছে এবং সেই সুযোগে কিছু সংখ্যক উগ্রবাদী তারা ভারতের কিছু লোকজন বাংলাদেশে যখন তাদেরকে পাচ্ছে, তাদেরকে এলোপাথাড়ি মারধর করছে এবং সব কিছু রেখে দিচ্ছে। এমন একটি ঘটনা ঘটেছে, একজন বাংলাদেশে কাজে এগিয়ে ঢাকায় আক্রান্ত হয়েছে একজন বেলঘরির যুবক। সে হচ্ছে বেলঘরি, প্রাণ হাতে করে ফিরল কোনো রকমে। তো তাকে নিয়ে একটি দুঃখজনক পোস্ট একজন লিখেছেন যে, কামারহাটি বাসিন্দা তার বন্ধুর আমন্ত্রণে বাংলাদেশে গিয়েছিল ঘুরতে। সে তার বন্ধুর আমন্ত্রণে এসেছিল। কিছু লোক তাকে ঘিরে ধরে এবং তার পরিচয় জানতে চায়। সে বলে যে সে ভারতীয়। তারপর সেই লোকগুলো সায়ন ঘোষের ধর্ম জানতে চায়। ছেলেটির নাম হচ্ছে সায়ন ঘোষ। এবং তার উত্তরে সায়ন বলে যে সে একজন ভারতীয় হিন্দু। একজন ভারতীয় হিন্দু হওয়ার অপরাধে তাকে মারধর করে স্থানীয় লোকজন এবং তার টাকা পয়সা, মোবাইল সব কিছু কেড়ে নেয়। স্থানীয় পুলিশ থেকে প্রশাসন কেউ তাকে সাহায্য করেনি, কারণ সে ভারতীয় হিন্দু। ভারতবর্ষ বারবার সহিষ্ণুতার পরিচয় দিয়ে এসেছে। বাংলাদেশ থেকে অনেক দাড়ি টুপিওয়ালারা ভারতবর্ষে এসে চিকিৎসা করাতে করাতে আসে। যদি একই ব্যবহার ফেরত দেওয়া হয় তাদের সঙ্গে, তাহলে কি ভালো লাগবে? বর্ডার যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে না খেতে পেয়ে মরে যাবে বাংলাদেশ। বিদ্যুৎ বন্ধ করে দিলে অন্ধকারে ডুবে যাবে এবং জল না দিলে কি হবে সেটা আলাদা করে নিশ্চয় বলতে হবে না। যে বাংলাদেশি মৌলবাদীরা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা একটু সাবধান হয়ে যান। পাকিস্তান ভেঙে যদি বাংলাদেশ হতে পারে, তাহলে বাংলাদেশকে ভেঙে আবার হিন্দুদের রক্ষার্থে আবার ভাঙা সম্ভব। জন্মদাতা বাবাকে ছোট করতে নেই, বাবা রেগে গেলে কানের গোড়ায় দুটো থাপ্পড় মারতেই পারে এবার, এবং সেই থাপ্পড় খুব আনন্দের হবে না। এটি ভারতীয় একজন বাঙালি পোস্ট করেছেন, তার সেই ঘটনার প্রতিক্রিয়া স্বরূপ তিনি পোস্ট করেছেন। তো সেই ঘটনাটি জানার জন্য একটি ইউটিউব চ্যানেলে তার একটি সাক্ষাৎকারে আমি যা দেখতে পেলাম, এবং শুনতে পেলাম যে সে এখানে তার মাথায় আঘাত করা হয় এবং তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়। তারপর সে 999-এ কল করে বাংলাদেশ পুলিশের কাছে, প্রশাসনের কাছে সহযোগিতা চায়, কিন্তু প্রশাসন তাকে উল্টা বিভিন্ন প্রশ্নে জর্জরিত করে। প্রথমে আসুন শুনে নেই যে তাকে কি কি আঘাত করা হয়।
অ্যাম্বুলেন্স পাঠায় না, কোনো পুলিশ যে আসবে ওই সিচুয়েশন ওই স্পটে, ওরকম কিচ্ছু করলো না। তো অনেকক্ষণ জেরা করার পর বলছে যে তুমি থানায় যাও। তো আমি ওখানকারই বাংলাদেশে শ্যামপুর থানায় আমি যাই আমার বন্ধুর সাথে। তো ওখানে আমার কোনো ডায়েরি নিল না, বললো তুমি ভাই ফরেনার, তোমার এখানে কেস হবে না, আমাদের অঞ্চল না, হ্যান ত্যান বললে তারা আমাকে বললো এখানে না, অন্য থানায় যাও, ওই থানায় যাও। তো আমি বাইরে বেরোলাম, আমাকে বলেছিল যে আগে চিকিৎসাটা করাতে। তো চিকিৎসা করানোর জন্য একটা প্রাইভেট নার্সিংহোমে যাই আমি। সেখানে বললো ওখানে সার্জেন নেই, তো সার্জেন নেই, তোমার সেলাই দেওয়া যাবে না, তুমি অন্য ইসেতে যাও যেখানে সার্জেন আছে। তো অন্য একটা প্রাইভেট হসপিটালে গেলাম, সেখানে বললো যে আমরা করতে পারবো না, এটা তো পুলিশ কেস, তুমি সরকারি হাসপাতালে যাও। তো এইভাবে মোটামুটি 4 ঘন্টার মতন আমি এই ব্লিডিং অবস্থাতে, সামান্য ব্লিডিং হয়ে যাচ্ছে, ওই অবস্থাতে আমি 4 ঘন্টা ধরে আমার
প্রিয় দর্শক, শুধু এখানেই থেমে থাকেনি বাঙালিরা। এই যে ছেলেটার উপরে এরকম একটি অত্যাচার করলো এবং তার যে বন্ধুর পরিবার, যে বন্ধুর কাছে সে বেড়াতে আসে এবং বিশ্বাস করে থাকে, তাদের পরিবারকেও নানাভাবে হুমকি ধামকি দিল। তাকে মামলা করতে দিল না। এলাকার যারা মানে বর্তমানে দেশ চালাচ্ছে বা যারা ক্ষমতায় আছে ভেবে ক্ষমতা দেখাচ্ছে বা ক্ষমতার অপব্যবহার করছে, তারা সেই পরিবারকেও নানামুখী চাপে রেখেছে। থানায় মামলা করতে দিল না। ছেলেটি কোনো রকমে যান নিয়ে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই যে আজকে এই ঘটনা ঘটিয়েছে, পাশাপাশি দেখেন মুর্শিদাবাদের 30 কিলোমিটার সীমান্তে কাঁটাতার নেই। সেই মুর্শিদাবাদের কাঁটাতারহীন এলাকায় ঢুকে বাঙালিরা ওই এলাকার যারা গরিব, একদম নিম্নবিত্ত পরিবারের চাষিরা, তাদের কাছ থেকে তাদের যে ক্ষেতের ফসল আছে সেগুলো কেটে নিয়ে আসে এবং সেগুলো মানে গরুকে দিয়ে খাওয়ায়। পেকে যাওয়ার কিছুদিন পূর্বেই নিয়ে আসে এবং গরুকে দিয়ে খাওয়ায়। কতভাবে অত্যাচার শুরু করেছে ভারতকে, যেন ভারত এসে বাংলাদেশের সেই গুটি কয়েক দাঙ্গাবাজ মানুষের জন্য, এই যে আমরা বাংলাদেশে 18 কোটি জনগণ আছি, এটার প্রভাব 18 কোটি মানুষকে পোহাতে হবে। কি কারণে এই যে ভারত বিদ্বেষ একের পর এক।